ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে যারা সামনে থেকে পেছন থেকে এবং গুপ্ত অবস্থায় ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং সারা সারাদেশে সকল ছাত্র সংসদ নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে এখানে একটার সাথে একটা কানেক্টেড সব ডটগুলো আমাদের মেলাতে হবে এবং আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম সেই জায়গায় আপনারা এই ডটগুলো মেলাবেন এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যেই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এইভাবে হচ্ছে সে যে শব্দচয়ন করেছে ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে তাহলে এই যে ছাত্রদল সংশ্লিষ্ট তার দশের অধিক যে পোস্ট আছে তো এইটা দ্বারা কি প্রমাণিত হয় সে তো অনেক অ্যাক্টিভ ছাত্রদল তো এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন ডাকশন নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাত শিক্ষার্থীরা ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায় তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি এবং এই ধরনের ফ্রেমিংয়ের রাজনীতি এই ধরনের ভণ্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা শিক্ষার্থীদেরকে নিয়ে চিন্তা সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে সদস্পত রেসপন্স দেখতে পাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ নয় তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটে আমরা যারা প্রার্থী আছে সবার ভূমিদশ বিজয় হবে এবং আমি সবাইকে অনুরোধ করবো যত যত ছাত্র সংগঠন আছে যত প্রার্থী আছে আমরা যেন আইডিয়ার প্রতিযোগিতা করি আমরা যেন সততার সাথে রাজনীতি করি কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং ফ্রেমিং রাজনীতি করি নিজেরা নিজেদের গর্ত নিজেরাই করতেছি তো এখানে শিবিরের কিছু হবে না আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছেন ঐক্যবোধী শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা যেদিন থেকে প্রচারণা শুরু করেছিলাম সেদিন থেকে আমরা সিন্ডিকেটের প্রভাগান্ডা দেখতে পাচ্ছি ঐক্যবদ্ধী শিক্ষার্থী জোট আমাদের পক্ষ থেকে যখন আমরা স্বপ্নের কথাগুলো বলছিলাম শিক্ষার্থীদের ভাবনার কথা বলছিলাম শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথা বলছিলাম কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই সেটা রূপরেখা আমরা দেখাচ্ছিলাম ঠিক সেই সময়ে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী আছে আমরা যাদেরকে বন্ধু প্রতিম মনে করি তারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে সিন্ডিকেটের প্রপাগান্ডা শুরু করেছিল এবং ছাব্বিশে অগাস্ট আপনাদের মনে থাকার কথা সেদিন চারুকলায় আমাদের একজন প্রার্থীর ছবি বিকৃত করা হয়েছে এবং সেদিনে আমরা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছিলাম আজকে প্রায় সাত দিন হয়ে গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে নাই এবং একই সাথে এখানে আমরা যারা পার্টি আছি সকল প্রার্থীদের বিরুদ্ধে ক্রমাগত প্রপাগান্ডা আমি আপনাদেরকে একটা কাজ দিয়েছিলাম আমাদের ফেসবুক আইডিগুলোতে গিয়ে কমেন্ট সেকশন একটু চেক করা সে কমেন্ট সেকশন যদি একটু চেক করেন প্রত্যেকটা কমেন্ট সেকশন সেটা হচ্ছে ফোর্স চালাই ফোর্স কারা চালায় সেটা আপনারা জানেন প্রত্যেকটা আইডি তারা আমাদের বাপ মা ধরে আমাদের বোনদেরকে যে ভাষায় অশ্রাব্য ভাষায় তাদের নিজেদের আইডি থেকে এবং তাদের ফেক আইডি থেকে বট আইডি থেকে যেভাবে তারা অশ্লীল ভাষায় যেই শব্দ চয়নগুলো করে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমরা শব্দ চয়ন করতে চাই না তো আমরা এই ধরনের সিন্ডিকেটের প্রপাগান্ডার প্রতিবাদ জানাই আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যারা প্রার্থীরা আছি আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার যেটা অন্যায় সেটাকে বুক খুলে অন্যায় বলা দরকার কিন্তু আমরা দেখতে পাই সিলেক্টিভ প্রতিবাদ যখন আমার বোন সাবিকুরাহ তামান্নার উপর যখন সাইবার বুলিং হয় অথবা আফসানার উপর যখন সাইবার বুলিং হয় যখন উমের সালমার উপর সাইবার বুলিং হয় অথবা জুমার তাসিম সাইব সাহেব হয় তখন ওটাকে জাস্টিফাই দেওয়া হয় তখন তাদেরকে শিবির বলে ফ্রেমিং করা হয় কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনা আমরাও প্রতিবাদ জানাই সবার আগে যখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী যোগ হলে শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়ন করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি পক্রের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা না হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ পক্ষবদ্ধ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সেই বিচার না করে তাকে দায় মুক্তি দিতে চাই তাকে শিবির নেতা তাকে ফ্রেমিং করতে চাই এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই গত ষোলো বছরে হাসিনা তো এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আধারিং এই ধরনের যে হচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন আমরা এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা যে এই সমস্ত বুদ্ধিজীবী সকল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের হিপোক্রেসি করছেন আপনাদের এই ভণ্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা কোনো রোধ করব এই যে হচ্ছে কালচারাল ফেসিস চক্র তারা যে আবার জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান ফেসিবাদী বয়ান বাকশালী বয়ান ফিরে নিয়ে আসার চেষ্টা করছে দেখুন গত জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা বেড়েছে আমরা দেখেছি কিভাবে জুলাইতে মেয়েরা সামনে এগিয়ে এসে জুলাই অভ্যুত্থানকে সফল করেছে কিন্তু তারপরে যে পরিমাণ মেয়ের রাজনৈতিক অঙ্গনে থাকার কথা তারা থাকতে পারেনি কেন থাকতে পারিনি সেটার কারণ যদি আপনারা দেখতে যান আপনারা দেখতে পাবেন একটা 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 দলের দলের কথা বলে হয়ে তার অপোনেন্ট তার কমেন্ট বক্স তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে নোংরা শব্দ চয়ন তার অশ্লীল ভিডিও বানানো এইগুলো হয়ে আসছে গত জুলাই থেকে তো আমাদের যেটা আফসোস সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি যাদের সাথে হাতে হাত থেকে যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি সেই সব ভাইয়েরাই যখন আমাদের সাথে এই এই ধরনের ধরনের করে বা আমাদের আমাদের ব্যাপারে ভিডিও বানায় অশ্লীল কথা বলে তখন সেটা জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি দেখুন গত জুলাই জুলাইও কিন্তু এই ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্র লীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে করা হচ্ছিল সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দচয়ন করা যাবে না রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয় আমি আপনাদের একেবারে দুইটা দুই তিনটা ঘটনা বলি যখন আমাদের ভাইয়েরা ছাত্রদলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কি ধরনের কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায় এই যে পোস্টेड নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসান আলারি সেই যে আমাকে টার্গেট মাসুদের খাবার বলেছে সেকেন্ডলি আমাদের মনসুর আবা আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম সে যখন আমাদের ছাত্রী সংস্থার যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল তাদেরকে যখন সে সেবাদাসী বলে কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে হেমা চাকমার মতো বামজুটের নেত্রী যখন হচ্ছে অষ্ট শব্দ চয়ন আমাকে উদ্দেশ্য করে করে ব্রত ব্রততি চক্রবর্তী মৌলি আশিকুর রহমান রোহান যারা হচ্ছে নোমান আহমেদ চৌধুরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা পিয়ার করে সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই না এই দ্বিচারিতা এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ যখন আমি আমি প্রথমেই এই যে বিষয়টা ক্লিয়ার করে নিই পাহামিদার সাথে যেটা হয়েছে তাকে যে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে একজন নারী হিসেবে একজন শিক্ষার্থী হিসেবে সর্বোপরি একজন মানুষ হিসেবে এর বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে যথোপযুক্ত উপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আমাদের প্যানেল থেকে ভাইদের ছাত্রশিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য প্রক্টর অফিসে যোগাযোগ লিখিত অভিযোগ দেওয়া হয়েছে এবং আমি যতটুকু জানি ভাই সম্ভবত পাহামিদাকে ওভার কল কলও করেছে তার ব্যাপারে যে কোনো সাহায্য লাগলে জানাতে এবং কিন্তু যখন আমার আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয় আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে স্লাট শেমিং তো দূরের কথা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয় যখন উম্মে বাবুকে সেবা দাসী বলে হয় কেন সে হিজাব করবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি যদি নিরাপদ ক্যাম্পাসই তৈরি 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 করতে চান একটা যে বলেন লেভেল লেভেল ফিল্ড ফিল্ড করবেন করবেন আপনি আপনি কেমনে যখন আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু দিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পড়ে থাকার একটাই কারণ এই যেই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই ছড়িকানা নেই তাদের সেই সরিকা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনও পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি যাতে আমার মতো আর দশ এই কথাটা বলার সাহস পায় বা যারা বলতে পারে না তাদের হয়ে আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি বলে যাবো সেটা যদি ফাহমিদার জন্য বলতে হয় ফাহামিদা আমার অপ অপোনেন্ট হোক পাহামিদা হচ্ছে আমার বিপরীত আইডিওলজির হোক তার জন্য আমি কথা বলবো আমি এক্সপেক্ট করবো আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান অপরের জন্য কথা বলা শুরু করেন